আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি টুপি বানাবো, আর টুপি বানানোর জন্য আমি তালপাতাগুলোকে খুব সরুভাবে কেটে নিয়েছি কাঁচিতে। দেখুন, একেবারে হাফ ইঞ্চির মতো। তো বন্ধুরা, কিভাবে আমি পাতাগুলোকে গেঁথে নিচ্ছি আপনারা ভালো করে দেখুন। এই গেঁথে নেওয়া পাতাগুলো দিয়ে কিন্তু অনেক জিনিসই বানানো হয়, সেটা আপনাদেরকে দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই তালপাতাগুলো আমরা মাঠ থেকে কেটে নিয়ে এসেছিলাম, আর বাড়ি নিয়ে এসে কাঁচাতেই সঙ্গে সঙ্গে কিন্তু এগুলোকে আমি পাতাগুলোকে কেটে নিয়েছিলাম পাতলা করে। সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ভিডিওটা এত লং হয়ে যাচ্ছে যে সেটা আমাকে বাদ দিতেই হলো। দেখুন বন্ধুরা, গেঁথে নেওয়ার পর কি সুন্দর দেখাচ্ছে। তবে পাতা যখন শেষ হয়ে যাবে তখন এইভাবে পাতাগুলোকে লাগিয়ে নিতে হবে। যেই দিকের পাতা শেষ হয়েছে সেই দিকেই পাতাটা বেঁকানো করে লাগিয়ে নেব, আর পাতাটা যেন তলের দিকেই থাকে। আপনারা যে গাঁথুনিটা দেখতে পাচ্ছেন টুপি বানানোর সময় কিন্তু এই গাঁথুনিটা ওপরের দিকে পড়বে। এখন আপনাদেরকে একটু বানিয়ে দেখালাম, আর এগুলো আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। এবার একটা সূচ নিয়েছি মোটা সাইজের, আর এই দড়ি নিয়ে নিচ্ছি। আর দড়িটা হচ্ছে লাইলনের, খুব পাতলা। কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু এটাকে একটু গোল করতে থাকব। দেখুন বন্ধুরা, গোল করাটা হয়ে গেছে। আর এই পাতাটা ছিল একটু হলুদের মতো। এই পাতাগুলোতে কোনো কালার নেই, তবু কিন্তু একটু ভিন্ন দেখাচ্ছে। আর কালার করে করলে কিন্তু আরও সুন্দর দেখাতো, কিন্তু আমি কোনো কালার পাইনি এখানে পাতা কালার করা।
এই যে এই বোনানোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লেটের মতো হবে আর এটা আসবে 7 লাইনের মতো। তারপর নিচের দিকে গর্তের মতো নেমে আসবে। গর্তের মতো যে লাইনটা নেমে আসবে সেটা আসবে 8 লাইন। তারপর আবারও প্লেটের মতো নিচে থাকবে, সেটা হবে 4 লাইন। দেখুন বন্ধুরা, এরকমটা হয়েছে। এবার নিচের দিকে নামতে থাকবে। পাতাগুলো গাঁথতে গাঁথতে যেখানে দড়িটা শেষ হয়ে যাচ্ছে সেখানে অবশ্যই একটা গিঁট দিয়ে দেব।
টুপিটা তৈরি হয়ে গেছে, তবে জানি না কতটা সুন্দর হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখুন বন্ধুরা, দড়িটা কিন্তু আমি একেবারে কোনায় কোনায় গেঁথেছি, একটা দুটা ঘর বাদ দিয়ে। এই টুপিটা আমি এখন বানালাম, আর এটা ছিল আগে থেকেই বানানো। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।